ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত। অভ্যুত্থানের পাঁচ মাস পরেও আমরা দেখি নাই জুলাই প্রোক্লামেশনের কোনো উদ্যোগ কেউ গ্রহণ করেছে। সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকেই আবার দায়িত্ব নিতে হয়েছে প্রোক্লামেশন দেওয়ার জন্য। আমাদের উদ্যোগের পরে আমরা দেখেছি সরকার উদ্যোগ নিয়েছে জুলাই প্রোক্লামেশন তারা ঘোষণা করবে সকল ছাত্র জনতা রাজনৈতিক পক্ষকে সাথে নিয়ে। তাদেরকে আমরা সাধুবাদ জানাই। এই ছাত্র জনতার উদ্যোগকে তারা চিনতে পেরেছেন, তারা অ্যাকনলেজ করেছেন। তাদেরকে বলতে চাই, জানুয়ারির পনেরো তারিখের মধ্যে তাদেরকে প্রোক্লামেশন ঘোষণা করতে হবে, নতুবা ছাত্র জনতা আবারও তিন তারিখের মতো এবং একত্রিশ ডিসেম্বরের মতো আবারও লাখে লাখে ছাত্র জনতা নেমে আসবে। সময় আর ক্ষেপণ করার কোনো সুযোগ নাই। আপনারা সকলে জানেন আমাদেরকে বিচার এবং সংস্কার আদায় করতে হবে। রাজপথে আপনাদের থাকতে হবে সকলকে। আপনারা আমাদেরকে কথা দেন, আপনারা নিজেদেরকে কথা দেন, আপনারা বিচার আর সংস্কার আদায় না করে রাজপথ ছেড়ে যাবেন না। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী ভাই বোনেরা, সংগ্রামী ভাই বোনেরা, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থী আমাদের বোন এক বছর কারারুদ্ধ ছিলেন, যিনি আমাদের লড়াই সংগ্রামের প্রতীক।
আমাদের বাংলাদেশের জাতীয় পতাকা এবং ফিলিস্তিনের পতাকা বাদে বাকি সকল পতাকা নামায় ফেলেন। শুধু বাংলাদেশের লাল সবুজের জাতীয় পতাকা এবং আমাদের লড়াইয়ের প্রতীক ফিলিস্তিনের পতাকার বাইরে সকল পতাকা নামায় ফেলেন। ফিলিস্তিন এবং বাংলাদেশের পতাকা বাদে সকল পতাকা নিচু করেন। সকল পতাকা নিচু হবে, শুধু বাংলাদেশের পতাকা এবং ফিলিস্তিনের পতাকা থাকবে।
সংগ্রামী ভাই বোনেরা, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, যিনি ফ্যাসিবাদী শেখ হাসিনা সরকারের আমলে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট নামক ব্ল্যাক লয়ের আন্ডারে তাকে দীর্ঘ এক বছর কারা নির্যাতন করা হয়েছে। সেই লড়াই সংগ্রামের প্রতি আমাদের বোন, লড়াই সংগ্রামের অগ্রসৈনিক, আমাদের সবার প্রিয় খাদিজাতুল কোবরা বক্তব্য রাখছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী খাদিজাতুল কোবরা।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডের না, যার কারণে হয়তো আমি সেভাবে কথা বলবো না, কিন্তু আপনার আমার সবার একটাই চাওয়া, সেটা হচ্ছে আমরা খুনি হাসিনার বিচার চাই। আমি খুনি হাসিনাকে ফ্যাসিস্ট বলার কারণে, এইরকম একটা টক শোতে থাকার কারণে, যেটা সে আসলেই ফ্যাসিস্ট সেটা বলার কারণে আমি পনেরো মাস জেল খেটেছি। কিন্তু সরকার পাল্টেছে, পাঁচ মাস হয়ে যাচ্ছে, আমি তার এখনো কোনো ধরনের বিচার পাইনি, এমনকি আপনারাও পান। আর বর্তমানে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে এই যে আওয়ামী লীগের দোসররা, তারা নিজেদের খোলস পাল্টে শিবিরে যোগ দিচ্ছে, বিএনপিতে যোগ দিচ্ছে, কিন্তু সেটা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। আপনাদের কি লজ্জা করে না? আপনাদের এত ক্ষমতার লোভ কেন? আপনারা নিজেদের জায়গা থেকে থাকেন, ক্ষমতায় আসতে পারলে আসেন, কিন্তু আমাদের একটাই চাওয়া, আমরা হাসিনার বিচার চাই এবং আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ চাই। ধন্যবাদ।
পানি লাগবে পানি, এই কথা যিনি বলেছিলেন আমাদের শহীদ বীর মুগ্ধের বাবা। এখন আমাদের সামনে বক্তব্য দিবেন। আমাদের সাথে আরো অনেক শহীদের বাবা যুক্ত হয়েছেন। আমাদের এই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ শহীদ আবু সাঈদের বাবা এসেছেন, আমাদের সাথে যুক্ত হয়েছেন ভারতীয় আগ্রাসন বিরোধী আন্দোলনের প্রতীক আপনার ফাহাদের বাবা। আমরা শহীদ আবু সাঈদের বাবা, সকল শহীদের বাবার পক্ষ থেকে বক্তব্য দিবেন শহীদ বীর দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, জুলাইয়ের প্রেরণা।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, এই আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, এই মুহূর্তে দরকার বিচার। আর এই মুহূর্তে কি দরকার? এই মুহূর্তে কি দরকার? এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার। দিল্লি না ঢাকা, আবু সাইদ মুগ্ধ।
বক্তব্য দিচ্ছেন শহীদ বীর মুগ্ধের বাবা।